ক্ষমতা কি দীর্ঘায়িত হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে। আপনি দর্শক, আপনি একটু কান পাতুন আশপাশে। কান পাতলে ইউনুসপন্থীদের এবং এক শ্রেণীর মানুষ মোহাম্মদ ইউনুসের ক্ষমতাকে দীর্ঘায়িত করবার একটি পায়তারা শুরু করেছে। এটি বেশ কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে, রোজার মাস থেকেই শুরু হয়েছে এবং ঈদ এবং ঈদ পরবর্তী সময়ে এটি আরো জোরালোভাবে শুরু হয়েছে। গত রোজার মধ্যে একটা তরুণ ছেলে, সাবেক সমন্বয়ক, এখন নাপা নেতা বা এনসিপি জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, মোহাম্মদ ইউনুসকে 5 বছর ক্ষমতায় দেখতে পারলে তিনি ধন্য হবেন, এমন একটি পোস্ট করেছিলেন। আপনার কি মনে হয় যে সার্জিস আলম হঠাৎ করে তার মনে উদয় হলো, একটি পোস্ট দিয়ে দিলেন? মোটেই না। এটি ইউনুসপন্থী বা মোহাম্মদ ইউনুসের সাথে যারা আছেন, সুশীল সমাজের যারা আছেন, তাদেরই চিন্তার একটি বহিঃপ্রকাশ, তাদেরই পরামর্শে, ধারণা করি যে তাদেরই পরামর্শে সার্জিস আলম, যেহেতু নাপার একজন গুরুত্বপূর্ণ নেতা, উত্তরাঞ্চল মুখ্য সংগঠক, তিনি একটি পোস্ট দিয়ে একটা আওয়াজ তুললেন যে মোহাম্মদ ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত করতে হবে, 5 বছর ক্ষমতায় দেখতে হবে। অর্থাৎ এই শ্রেণীটি ভাবছেন যে আগামী 2025 চলছে, 2029 পর্যন্ত মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় দেখতে চান তারা। কারণটা হচ্ছে যে আজকে 8 মাস হয়ে গেছে, আজকে যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি, এখন পর্যন্ত সত্যিকার অর্থে যদি বলেন যে নির্বাচনটি কবে হবে, আপনি কি বলতে পারবেন যে নির্বাচনটি দেশে কবে হবে? সরকারের তরফে যে মূলগুলো ঝোলানো হচ্ছে ডিসেম্বর অথবা ডিসেম্বর থেকে জুন, এটিও পিছিয়ে যাবার, পিছিয়ে দেবার নানা রকম ষড়যন্ত্র সরকারের ভেতরে জারি আছে। পিছিয়ে দেবার বলতে এভাবে 6 মাস 1 বছর করে বাড়িয়ে তারা 5 বছর ক্ষমতায় থাকতে চাইছে। তারা দেশের রাজনৈতিক অঙ্গনকে মনে করছে, এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ নির্বাসনে। বিএনপিকে অত্যন্ত দুর্বল একটি শক্তি মনে করছে। তারা মনেই করে নিচ্ছে যে এই যে জুলাই আন্দোলন বা সংগ্রাম বা অভ্যুত্থানের বা ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিল, যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে অন্ততপক্ষে আন্দোলন করে সফল হবে না, বিগত 18 বছরে সফল হয়নি। সরকারের সাথে যুদ্ধ করবার মতো শক্তি বিএনপির নেই, যারা এই যে বর্তমান সরকারের সঙ্গে যুক্ত তারা মনে করছে। কারণ সরকারের সাথে যারা যুক্ত তারা ভেবে নিয়েছে যে এখন তো আমরা সরকার, আমরা প্রবল প্রতাপশালী, আমাদের ক্ষমতা অসীম, কাজেই আমাদের সাথে অন্ততপক্ষে বিএনপি পেরে উঠবে না। এই জন্য বিএনপিকে তারা কোনোভাবে গণনায় আনছে না। একমাত্র এই মুহূর্তে বিএনপি ছাড়া অন্য কোনো, বিএনপি এবং বিএনপির সাথে কিছু সমমনা দল ছাড়া অন্য যে সব রাজনৈতিক দল আছে, বিশেষ করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার রাজনৈতিক দল, নতুন দল এনসিপি, জামাতে ইসলামী, তারা কিন্তু নির্বাচনের কথা বলছে না, বরঞ্চ নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে। এই যে জামাত, জামাত এই মুহূর্তে ক্ষমতার মধুচন্দ্রিমায় ভ্রমণ করছে। ভবিষ্যতে যদি বিএনপির সাথে জামাতের কোনো সমঝোতা না হয়, জামাত যদি একাই থাকে, তাহলে এই যে ক্ষমতার মধুচন্দ্রিমা কিন্তু ভঙ্গ হবে। ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে জামাত কিন্তু এই ক্ষমতাটা ভোগ করতে পারবে না। যার দরুন জামাত কোনোভাবেই চাইছে না যে নির্বাচনটা এত তাড়াতাড়ি হোক। জামাত একটা প্রস্তুতির সময় চাইছে, নতুন রাজনৈতিক দল এনসিপি বা নাপা একটা প্রস্তুতির সময় চাইছে। সেই জায়গা থেকে তারা যে কোনোভাবে ইনিয়ে বিনিয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইছে। এবং শুধু তাই নয়, ঈদ সময় থেকে মোহাম্মদ ইউনূসের নানা রকম ইতিবাচক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। যদিও একদম নির্মোহ দৃষ্টিকোণ থেকে যদি আপনি বলেন, আমি বারবার একটা কথা বলি যে একটা সরকার আসলে তার ইতিবাচক দিক দেখতে আপনার কমপক্ষে 2 বছর অপেক্ষা করতে হবে। কিন্তু মাত্র 8 মাসে মোহাম্মদ ইউনূসকে সফল রাষ্ট্রনায়ক, স্টেটসম্যান হিসেবে গণ্য করা হচ্ছে। ঈদ যাত্রা থেকে শুরু করে কূটনৈতিক সম্পর্ক, চীন সফর, সম্প্রতি গতকালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক, এগুলোকে বিরাট সাফল্য হিসেবে গণ্য করা হচ্ছে। রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে একটা ধোঁয়া তোলা হচ্ছে, সাফল্য হিসেবে গণ্য করা হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এসছে এমন বলা হচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এসছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এসছে, সেটি হচ্ছে সবজির দাম কম। এটি নিয়ে একটা ভাইরাল টক হয়ে গেছে যে সবজির দাম কম। দেশে যাই ঘটুক না কেন, আইন শৃঙ্খলা খারাপ, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, কিন্তু সবজির দাম কম। তো সবজির দাম কম, এই প্রেক্ষাপটে মোহাম্মদ ইউনূসের পক্ষে দেশে বিদেশে প্রচার প্রচারণা জারি রাখা হয়েছে এবং মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় আসলে দীর্ঘায়িত করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। এটি আপনি আশপাশে কান পাতলেই শুনতে পাবেন। আর এই প্রচেষ্টা যখন নেওয়া হয়েছে, বিএনপির কথা কি বলবো, বিএনপি কখনো বোঝে, আবার কখনো বোঝে না। বিএনপির এই বিষয়টা অন্তত পক্ষে পরিষ্কার বুঝতে হবে যে বিএনপিকে আগামী নির্বাচনের মাধ্যমে এই যে এখনকার যারা দায়িত্বপ্রাপ্ত বর্তমান সরকার, নতুন রাজনৈতিক দল জামাত, কোনোভাবেই বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না।
এটি যদি বিএনপি না বোঝে, বিএনপি সামনের দিনে আরো ভয়ানক ক্ষতির সম্মুখীন হবে। কখনো কখনো মনে হচ্ছে যে তারা বুঝতে পারছে, যেমন এই মাসে তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে আসবে যে নির্বাচনের মাধ্যমে রোড ম্যাপ। কিন্তু এই যে কর্মসূচিকেও কিন্তু বর্তমান সরকার এবং সরকারের সাথে যারা আছে তারা আমলে নিচ্ছে না। আমি শুরুতেই যেটি বললাম যে বিএনপিকে গণনায় ধরছে না, কারণ বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বিগত 18 বছর সফল হয়নি। এই জায়গায় তারা বিএনপিকে দুর্বল হিসেবে দেখছে। কিন্তু বিএনপির সারা বাংলাদেশে যে শক্তি সামর্থ্য আছে, বিএনপি যদি আসলে একনিষ্ঠভাবে চায় অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারে। কিন্তু বিএনপি চাইছে কিনা কিংবা বুঝতে পারছে কিনা, এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছে কিনা, এটি বড় প্রশ্ন। কারণ বিএনপির উপলব্ধি করতে হবে। বিএনপির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মূলধারার গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গায় নানা রকম প্রচার, বিএনপি যেসব অপকর্ম আছে সেগুলো সামনে নিয়ে আসা হচ্ছে। সেই জায়গা থেকে বিএনপিকে কিন্তু ভয়ানক বিপদের মধ্যে ফেলতে চাইবে বা ফেলছে। ইতিমধ্যে বিএনপিকে ভয়ানক বিপদের মধ্যে ফেলে দিয়েছে। এবং এই ষড়যন্ত্রটা একদম পরিষ্কার যে মোহাম্মদ ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত এবং 5 বছরের স্বপ্ন দেখছে বর্তমান যারা ক্ষমতাপন্থী তারা। এবং এটি বিএনপি যদি দুর্বলতা দেখায় তাহলে তারা অনেকটা সফলকাম হবে। তবে একটা বড় প্রশ্ন আছে, সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনী। সেনাবাহিনীর কারণেই এটি পারবে না, যে স্বপ্নটা দেখছে সেটি পারবে না বলেই মনে হয়। কারণ সেনাবাহিনীর অবস্থাটা যেটি, মানুষ যদিও বা প্রশ্নবিদ্ধ সেনাবাহিনীর অবস্থান নিয়ে, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বাংলাদেশের মানুষ হতাশ। সেনাবাহিনী এই যে মাঠে আছে, তারপরে মানুষের জানমাল রক্ষা হচ্ছে না, নানা কারণে সেনাবাহিনীর প্রতি হতাশ এবং সেনাবাহিনী সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের কাছে প্রশ্নবিদ্ধ। কিন্তু আমি যেটি বলছিলাম যে সেনাবাহিনী কিন্তু একান্তভাবে চায়, সশস্ত্র বাহিনী কিন্তু একান্তভাবে চায় এই বছরের মধ্যে নির্বাচন। এবং এই একান্তভাবে চাওয়াটা শুধু একান্তভাবে চাইলে হবে না, এটা যদি দৃঢ়তার সাথে চায়, দৃঢ়ভাবে চায় যে তোমরা নির্বাচন করবা ডিসেম্বরের মধ্যে, নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবা, তাহলে মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূসপন্থী লোকজন যতই স্বপ্ন দেখুক না কেন ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না। এটি সম্পূর্ণ নির্ভর করছে সেনাবাহিনী এবং বিএনপির উপর। সেনাবাহিনী এবং বিএনপির কারণে ইতিমধ্যে এই দুটো জায়গাকে কিন্তু ধন্যবাদ দিতে হবে। শুধুমাত্র নেতিবাচকভাবে দেখলে হবে না।
সেনাবাহিনী এবং বিএনপির কারণে সংবিধান বেঁচে গেছে। এরা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চেয়েছিল, সেটা বেঁচে গেছে। মহামান্য রাষ্ট্রপতির অপসারণ থেকে বেঁচে গেছে। কাজে এই জায়গায় সেনাবাহিনীকে এবং বিএনপিকে ধন্যবাদ দিতে হবে। এবং আমাদের আশার আলো কিন্তু এই দুটো জায়গায়। আমরা বিশ্বাস করি যে এই দুটো জায়গায় এই যে মোহাম্মদ ইউনূসের অনির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার হলেও সে সরকারটা যদি ভালো সরকার হয়, তাহলে দেশের মানুষের সমর্থন পেত, অকুণ্ঠ সমর্থন পেত। কিন্তু সেটি তো আজ পর্যন্ত 8 মাসে প্রমাণ করতে পারেনি যে এটি ভালো সরকার। বরঞ্চ সরকারের সাথে যারা জড়িত আছে, যুক্ত আছে, তাদের ব্যাপারে নানা রকম অভিযোগে অভিযুক্ত। নতুন রাজনৈতিক দল নানাভাবে অভিযোগে অভিযুক্ত, নানা বিতর্কিত কর্মকাণ্ডে ইতিমধ্যেই অভিযুক্ত। কাজেই এমন একটি সরকার দীর্ঘায়িত হওয়া, এটি বাংলাদেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না। তা কাজেই আমাদের যে আশার আলো, বিএনপি এবং সেনাবাহিনী অন্ততপক্ষে এই যাত্রায় হয়তো বাংলাদেশকে বাঁচাবে।